আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। নতুন করে যারাই আমাদের ভিডিওতে আসছেন, দেখছেন, তাদের কাছে রিকোয়েস্ট হলো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা দেখবেন। তাহলে আমাদের ভিডিওর পাশে থাকুন আর কোথায় কি করছি দেখতে থাকুন। আমরা চলে এসেছি বিসমিল্লাহ কাবাব ঘরে। এটা একটা নাম করা কাবাব ঘর। এখানে অনেক রাত পর্যন্ত এই কাবাব বিক্রি হয়। নাজিরা বাজার, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে খেতে আসে। তো আমার মেয়েও পছন্দ করে, তাই মেয়েকে নিয়ে চলে আসলাম। মেয়ে খাবে, আমরাও খাবো। তো মেয়ে খাচ্ছে, আমরা খাবো। খেয়ে তারপর আবার কি কি করছি ওদের পাশে থেকে দেখতে থাকুন। খাওয়া দাওয়া করে চলে আসলাম দাঁতের ডাক্তারের কাছে। ওই রিন্থির দাঁতের প্রবলেম আছে, ওই প্রবলেম সারার জন্য চলে আসছি। তো দেখুন কিভাবে ডাক্তার কি কি কাজ করে। ডক্টর ডক্টর বললো এক্স রে করতে হবে, এক্স রে রিপোর্ট নিয়ে আসতে বলছে। তো এক্স রে করার জন্য প্যাথোলজিতে আসছি। তো দেখুন প্যাথোলজিতে কিভাবে ডাক্তার এক্স রে করে তাও আপনাদের মাঝে দেখানো হচ্ছে। দেখে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। এখন দাঁতের ডাক্তারের এক্স রে করছে। এক্স রে করে আমরা চলে আসছি ডাক্তারের কাছে। এক্স রে দেখে ডাক্তার মানে কীভাবে প্রয়োজনীয় কাজ করবে তা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো ডাক্তার তো খুব ভালো ডাক্তার, আমার মেয়েকে খুব যত্ন সহকারে ট্রিটমেন্ট করছে। তো আমরা আমার মেয়েকে কীভাবে ট্রিটমেন্ট করছে আপনারা বসে থেকে দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের, খারাপ লাগবে না। যারা যারা এখানে এই দাঁতের প্রবলেমে ভুগতেছেন তারা ডাক্তার এইভাবেই কাজ করে, একটা অভিজ্ঞতা আপনাদের চলে আসবে। তো পাশে থেকে দেখতে থাকুন কিভাবে কাজ করছে।
প্রত্যেকটা চিকিৎসাই কষ্টদায়ক। দেখুন কিভাবে আমার মেয়েকে দাঁতের কাজ করতেছে, কষ্ট হইতেছে, আমরা দূর থেকে দেখতেছি কিন্তু ফিল করতেছে ও। রিন্তির দাঁতের কাজ শেষ, রায়ান বলল পিঠা খাবে, তাই আমি আর রায়ান পিঠা খেতে চলে আসলাম। তো আমরা পিঠা খাচ্ছি, দেখতে থাকুন। ডাক্তারের কাজ শেষ হয়ে গেছে, ডাক্তার বলেছে কালকে আবার দেখাতে হবে, কালকে আসতে হবে, তো আমরা কালকে যাব। তো আস্তে আস্তে দেখলাম যে কিনা রাস্তায় মেলা পড়েছে, তো মেলা ঘুরে ঘুরে দেখাচ্ছি। মেলায় হরেক রকম জিনিস থাকে জানিনি, তো আমরাও মেলাতে ঢুকলাম, বিভিন্ন জিনিস দেখছি, খাবার জিনিস আছে, কিছু টুকটাক দেখলাম, দেখে আগে বেরোচ্ছি। কি কি আছে সামনে দেখতে থাকুন আমাদের পাশে থেকে, কি কি থাকে আমি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো পাশে থেকে দেখতে থাকুন। রায়ানের জন্য টুকটাক কিছু কেনা কিনলাম, যে কিনা দেখতেই তো পারছেন লাড্ডু তার বিভিন্ন জিনিস আছে, এখান থেকে কিছু কেনাকাটা করলাম। তো এগুলো কেনাকাটা করে সামনের দিকে এগোবো, তো আমাদের পাশে থেকে দেখতে থাকুন পুরো মেলাটা কি কি আছে। মেলা তো মেলাই, হরেক রকম পসরা নিয়েই মেলা বসে। ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, যখন ঈদ আসতো তখন মেলা বসতো, এখন তো প্রায় প্রায় বিভিন্ন জায়গায় মেলা হয়, তো স্মৃতি মনে পড়ে যায়। তাই ওই স্মৃতিগুলো ধরে রাখার জন্য আপনাদের কাছেও শেয়ার করার জন্য মেলা আপনাদের দেখাচ্ছি। তো দেখতে থাকুন মেলার মধ্যে কী কী আছে, হরেক রকম জিনিস, ঘড়ি, বাচ্চাদের খেলনা, ওয়াল শোকেসে সাজানোর জন্য বিভিন্ন আল্লাহ হাঁড়ি পাতিল বাচ্চাদের, তো এগুলি নিয়েই তো জিনিসপত্র নিয়েই কিনা মেলা। তো মেলা ঘুরছে, তো আমাদের সাথে আপনারা ঘুরতে থাকুন। ডাক্তার আর মেলা দিয়েই আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আপনার পাশে থাকবেন আমাদের ভিডিওর সাথে, তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।